Hello guys, welcome back to Tumpa's vlog KK. এই দেখুন বন্ধুরা, আমি জামা কাপড় মিলতে গেছি আর গাঁদা গাছে দেখি না তিনটে বাটারফ্লাই এসে মধু খাচ্ছে। তো ভাবলাম একটু ভিডিও করা যাক, সেই জন্য একটুখানি ভিডিও ক্যাচ করলাম। তো কেমন লাগছে বন্ধুরা দেখুন। প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো, লারে লে লারা লারে লা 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 লারা লা লা লা, প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো। তো গানটা আমার মনে পড়ে গেল, তো ভাবলাম একটু শেয়ার করা যাক। তো গানটার লাইনগুলো আমি জানি না, যতটুকু জানি ততটুকু করেছি। দেখুন কি সুন্দর, দেখুন একটা বসছে একটা উঠছে, কত সুন্দর লাগছে। তো আমার ঘরের পিছন দিকে যে গাঁদা গাছগুলো ছিল ওগুলো তো ফুল এসে গেছে, ওগুলোর মধ্যেও প্রজাপতিরা এসে বসে মধু খাচ্ছে। তো ওদিকটা আমার যাওয়া হয়নি তোলার জন্য, ভিডিও তোলার জন্য, এদিকটা সামনে ছিল তো সেই জন্য তুললাম। ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করে দিই, তো সেই জন্য শেয়ার করে দিলাম বন্ধুরা। তো কেমন লাগছে বলবেন একটু প্লিজ কমেন্টে। আর আমার নতুন বন্ধু পুরানো বন্ধু সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। যারা যারা এখনও পর্যন্ত আমাকে লাইক কমেন্ট করেননি, প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন, আর পাশে থাকবেন, বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে আসে। আর এই দেখুন এখনও পর্যন্ত বাটারফ্লাইটা উড়েই যাচ্ছে, উড়েই যাচ্ছে, কত সুন্দর লাগছে না?
এই দিলবার দিলবার গো দিলবার।
বাপের ড্রেসটা কালো কালো লাগছে।
বল।
হোসলা কভার হ্যায়।
তো দেবাঞ্জনার বাবা আর আমি দুজনে মিলে একটু ডান্স করছি। আমরা মার্কেটে যাব, আমাদের বাড়িতে অনেক গেস্ট আসবে, সেই জন্য দুজনে মিলে মার্কেট করতে যাব। তা ভাবলাম মার্কেটের আগে একটু রেডি হয়েছি, তো দেখি একটুখানি ডান্স করা যাক, সেই জন্য একটু ডান্স করছিলাম।
বাবা,
তো আমি কত খুশি আপনারা দেখেই বুঝতে পারছেন, আমি অনেক খুশি, অনেক খুশি।
তুমি একটু বলো।
কারণ বেঙ্গল থেকে যদি কেউ কেরালায় ঘুরতে আসে আমার বাড়িতে, আমার তো খুব আনন্দ হয়, অনেকদিন পর নিজেদের লোক পাবো। আর এই দেখুন বন্ধুরা, মার্কেট করছি, মার্কেটে গিয়েছিলাম দেবাঞ্জনার বাবা আর আমি দুজনে মিলে মার্কেট করেছি। ভাবলাম একটু মার্কেটটা শেয়ার করে দিই। তো এটা হচ্ছে আমাদের বাঙালি দিদির একটা শপিং মল আর কি। এই শপিং মলটার যে মালিক আর কি বাঙালি। আর রাস্তা দিয়ে আসার সময় ভাবলাম একটুখানি দেখি রাস্তাটা শেয়ার করে দিই, তো রাস্তাটা শেয়ার করে দিলাম।
আর এই দেখুন বন্ধুরা, শপিং করে এসেছি। শপিং করে এসে প্রত্যেকটা জিনিস আমি একটা একটা করে বের করছি, আপনাদেরকে শেয়ার করছি যে কী কী জিনিস আমি বাজার করে এনেছি আজকে। তো এরকম অনেক কিছু জিনিস আছে যেগুলো এখনও পর্যন্ত কেনা হয়নি, ভাবছি ওগুলো কিনবো। তো আপনারা দেখলে বুঝতেই পারবেন যে আমি কী কী বাজার করেছি। আলু আছে, চাল আছে, দু রকমের তেল আছে, তারপরে পার্সেল পেপার আছে, তিন রকমের ডাল আছে, কড়াই আছে, মুগ কড়াই আছে, ঘুগনির দু রকমের এ নিয়েছি, মটর কড়াই নিয়েছি, ছোলা কড়াই, কাবলে ছোলা নিয়েছি, নুন নিয়েছি, চা নিয়েছি, কফি নিয়েছি, কিশমিশ, কাজু, আটা, ময়দা, বেসন, কর্নফ্লাওয়ার, যেটুকু প্রয়োজন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, যা যা প্রয়োজন বন্ধুরা প্রত্যেকটা জিনিস নিয়েছি। তারপরে ওই রুম ফ্রেশনার নিয়েছি, ওডোনিল নিয়েছি বাথরুমের জন্য দুটো, গায়ে মাখা সাবান, বাসন মাজা সাবান, হ্যান্ড ওয়াশ, ধূপ, মাজন, আমার মেয়ের জন্য একটা পার্সোনাল জিনিস, সব কিছু নিয়েছি মোটামুটি। গোবিন্দভোগ চাল, ইন্ডিয়া গেট, গোবিন্দভোগ তো আছে কেনা, ইন্ডিয়া গেট কিনেছি, সস নিয়েছি, দুটো পাউচ প্যাক নিয়েছি, মধু নিয়েছি, দুটো সর্ষের তেল নিয়েছি বন্ধুরা, কারণ বড় সর্ষের তেলের প্যাকেট পাইনি, সেই জন্য দুটো ছোটো সর্ষের তেল নিয়েছি, তিন রকমের তেল নিয়েছি, ন্যাপথলিন নিয়েছি, সর্ষে নিয়েছি, জিরা নিয়েছি, হারপিক নিয়েছি, তারপরে হচ্ছে কি যে ওই যে মিজরি, লাল মিজরি নিয়েছি। তো কী কী নিয়েছি আমি একটা একটা করে শেয়ার করব আপনাদেরকে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমি সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে একটা একটা করে, আপনারা সব বুঝতে পেরে যাবেন। তো পরিমাণ মতো বাজার নিয়েছি, এখনও বাজার অনেক বাকি আছে। কাঁচা সবজি, মাছ, মাংস এগুলো সব বাকি। তো কয়েকটা জিনিস আমি ভুলে গেছি, সেগুলো আমি কিনবো আর কি। বাড়ির সামনে দোকান আছে, চিন্তা নেই, কিনে নেবো। ঘি নিয়েছি একটা। প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। মটর ডাল আছে, মুসুর ডাল আছে, মুগ কড়াই আছে, তারপর বিউলির ডাল আছে, মুগের ডাল আছে, সব রকম নিয়েছি বন্ধুরা। যেটা গরম মশলার প্যাকেট পাওয়া যায় ওটাও নিয়েছি, যা যা প্রয়োজন সব কিছু নিয়েছি। হ্যাঁ, সুজি নিয়েছি বন্ধুরা, সুজির কথাটা বলা হয়নি। ভেবেছিলাম যে একটু সিমুই নেবো, কিন্তু ওর বাবা বললো না সিমুই খাবো না, সিমুই নিতে হবে না। আমি বলেছিলাম যে নিই একটু, বলছে না না সিমুই নিতে লাগবে না, আর যদিও প্রয়োজন পড়ে তো এখান থেকে নেবো। তো বা কাপড় কাচা সাবানও নিয়েছিলাম বন্ধুরা, চা নিয়েছিলাম, চায়ের কথাটা আপনাদেরকে বলা হয়নি হয়তো। সাবান গুঁড়ো মানে কাপড় কাচা সাবান। তো বন্ধুরা আর একটা জিনিস নিতে ভুলে গেছি, সেটা হচ্ছে কি পাউডার দুধ। পাউডার দুধ নেওয়ার কথা ভুলে গেছি, ওটা নিতে হবে। আর গোলমরিচ, আমাদের এখানে যে গোলমরিচটা পাওয়া যায় ওইটা নিতে হবে। তারপর তেঁতুল কেনা হয়নি বন্ধুরা, তেঁতুলটাও একটু নিতে হবে, কারণ সাউথ ইন্ডিয়ান ডিশ বানাতে গেলে তেঁতুল তো লাগবেই। তো বন্ধুরা ফরচুনের আমি আটা নিই এখন। ফরচুনের আটা এক কিলো আটা নিলে 1 কিলো আটা ফ্রি, মানে 5 কিলো নিলে তার সাথে 5 কিলো ফ্রি দেয়। তো আমি 3 কিলো এনেছিলাম, 3 কিলো আনতে 6 কিলো পেয়েছি। 3500 টাকার মতো বাজার হয়েছে বন্ধুরা, এখনও বাজার অনেক করতে বাকি। তো লিস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত টাকা লিস্ট হয়েছে।
আর একটা জিনিস দেখুন বন্ধুরা, এই যে আমাদের বাড়িতে কোথা থেকে একটা বিল্লি এসছে জানি না, এই বাথরুমের কাছে সারাক্ষণ শুয়ে থাকে। ওকে যদি চলে যেতে বলি তাও যায় না। তো ওর বাবা বললো থাক, ও ওখানে তো কিছু করে না, সারাদিন শুধু শুয়ে থাকে। আর এই দেখুন কেমন করে ঘুমাচ্ছে। আর এই দেখুন বন্ধুরা, রাত্রিবেলা আমার মেয়েকে খাবার দিয়ে দিয়েছি, বিটরুট বানিয়েছিলাম, মাছের ঝাল, মাছ আলুর ঝাল বানিয়েছিলাম, আর একটা কি সবজি বানিয়েছিলাম। হ্যাঁ, সব রকম সবজি কেটে, কুমড়ো, বরবটি, বেগুন এসব কেটে মাছের মাথা দিয়ে করেছিলাম। তো খুব সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা। আর এই দেখুন বন্ধুরা, আমাদের এখানে সকালবেলার দিকে কত বৃষ্টি নেমেছে দেখুন। আমার মেয়ের এখন শখ গেছে সুজি খাবার, সেই জন্য ও বলল মা আমাকে সুজি বানিয়ে দেবে, আমি খাবো। তো ওকে ঝটপট করে সুজি বানিয়ে দিয়েছিলাম। যেদিনকে বাজার করতে গেছিলাম ওই দিনকের কথা বলছি বন্ধুরা। ওর খুব জোর খিদে পেয়েছিল, আমাকে বললো ঝটপট করে একটু মা সুজি বানিয়ে দাও খাবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। Tata, bye bye.